আস্ত খাসি আপনি কিন্তু এটার ভিতরে গ্রিল করতে পারবেন। বিশাল কিন্তু এরিয়াটা কিন্তু বিশাল। একটা ছাদের নিচে আসলে আপনি মোটামুটি আপনার বাসার যত প্রয়োজনীয় পণ্য আছে সব পাবেন। ডিএনএ স্টোরের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে ফোর বার্নার থেকে সিক্স বার্নার পর্যন্ত তিনটা ওভেন দেখাবো, একদম গর্জিয়াস কোয়ালিটির। তো এই ওভেনগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত তথ্য দেবেন রমজান ভাই। চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রমজান ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। অনেকদিন পরে ভিডিও দাঁড়ালাম।
জি
আসলে এই মাঝে অনেক কাজ করছি, যেহেতু আমাদের ভিউয়ার্স জানেন না, তো এই জন্য আজকে আমি একটা জিনিস দেখাতে চাচ্ছি আপনাদের।
হ্যাঁ।
দেখেন আমাদের এই পাশের একটা এরিয়াটা দেখেন।
ও বিশাল শোরুম কিন্তু ভাই, এটা কোন জায়গায় ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার যাত্রাবাড়ি, ঢাকা সাদাবাদের পাশে যে যাত্রাবাড়ি, সেটা
দেখেন বিশাল কিন্তু এরিয়াটা কিন্তু বিশাল, মানে একটা ছাদের নিচে আসলে আপনি মোটামুটি আপনার বাসার যত প্রয়োজনীয় পণ্য আছে সব পাবেন।
সব পেয়ে যাবেন। এটা ডিএনএসের কিনা সম্পত্তি, যার কারণে আমি কিন্তু চাচ্ছি আমাদের ভিউয়ার্স যারা আছেন আমরা কিন্তু অনেক কম প্রাইসে প্রোডাক্ট দিতে পারবো ইনশাআল্লাহ।
জি,
তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ফাইভ বার্নার, ফোর বার্নার এবং সিক্স বার্নার গ্যাস ওভেন। উপরে চুলা থাকবে, নিচে ওভেন থাকবে।
আস্ত খাসি আপনি কিন্তু এটার ভিতরে গ্রিল করতে পারবেন।
আমি এগুলো দেখাই দিচ্ছি। ঘটনা হলো গিয়ে আমরা একটা বিশাল ডিসকাউন্ট দিচ্ছি কিন্তু বর্তমানে। এখন এই ডিসকাউন্ট থাকবে এক মাস। আমাদের এই ভিডিওটা পাবলিশ হওয়ার এক মাস পর্যন্ত আপনি কিন্তু এই প্রাইসটা পাবেন। এখন এরপরে দেখা যায় হয়তো আপনার এগুলো রেট কিন্তু অ্যাকচুয়ালি মার্কেট অনেক বেশি।
হুম হুম
তারপর আমি কিন্তু এটা আমাদের লস প্রজেক্ট হিসেব করে তারপর কিন্তু আমি এইটা আপনাদের দিচ্ছি, কারণ নতুন শোরুম উপলক্ষে। জন্য আজকে আমরা কি করছি দেখেন, আজকে আমরা সিক্স বার্নার একটা ওভেন।
সিক্স বার্নার,
হ্যাঁ, এটা হলো এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা আপনি একসঙ্গে আপনি ছয়টা হাঁড়ি বসাতে পারবেন। এখানে আমরা কিন্তু একটা সেট রাখছি, এখানে ফাইভ পিসের একটা সেট, এক দুই তিন চার পাঁচ, পাঁচটাতে কিন্তু অলরেডি কিন্তু বসানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা পাঁচটা কিন্তু অলরেডি বসানো হয়ে গেছে। আচ্ছা,
ঠিক আছে, আমি আর করাই দিয়ে দিলাম। এই যে ছয়টা, এই ছয়টা হাঁড়ি দিয়ে আপনি একসঙ্গে কিন্তু এক এক টাইমে রান্না করতে পারবেন।
এইটা ছয়টা দেখেন।
আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অনেকে প্রশ্ন করে, রমজান ভাই এই প্রোডাক্টগুলো আপনি কোথেকে আনছেন?
জি,
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কোথাকার? এই প্রোডাক্টগুলো চায়না না তার্কি না কোথাকার? আমরা আমরা বলতে পারবো এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ তার্কিশ একটা কোম্পানি। আমি দেখাই, এই যে দেখাইতেছি, এই দেখেন made in Turkey.
মানে O made in Turkey. হ্যাঁ
হ্যাঁ, এই প্রোডাক্টটা হলো তার্কির, কিন্তু এখানে যত পার্টস আছে পার্টসগুলো আসে ইটালি থেকে।
হ্যাঁ, পার্টসগুলো ইতালির।
যেমন আমি একটা দেখাই, বার্নার গায়ে লেখা আছে মেড ইন Italy,
হ্যাঁ, বার্নারের গায়ে কিন্তু আবার ইতালি লেখা আছে দেখেন।
made in Italy,
জি, এই যে এই যে ইতালি, হ্যাঁ,
ঠিক আছে। আবার এটাতে কিন্তু অটো সেন্সর দেওয়া আছে, আমি একটু দেখাই।
এটা made in Italy, হ্যাঁ একদম ভিতরের মধ্যে লেখা আছে।
এই এই যে made in Italy, এখানে মেড ইন ইটালি লেখা আছে, এখানে মেড ইন ইটালি লেখা আছে, আর এই যে অটো সেন্সর দেওয়া আছে।
জি, অটো সেন্সর দেওয়া আছে।
অনেক সময় ভাতের মার দুধ ডাল যদি আপনি পরে, এটা চুলাটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বন্ধ হয়ে গেলে এই চুলাটা কোনো টেনশন করার কিছু নেই, এই চুলাটা আবার আপনাকে আবার সার্ভিস দেবে, আবার চলবে।
আচ্ছা ভাই, এটা লাইনের গ্যাস এবং যদি বোতলের গ্যাস আলাদা যদি কারো হয় সেক্ষেত্রে?
দুই হ্যাঁ হ্যাঁ লাইন গ্যাস এবং বোতল গ্যাস দুই গ্যাসেই কিন্তু এটা ইউজ করতে পারবেন।
জি জি, বুঝতে পারছি।
যেমন এটা এর ভিতরে আবার একটু সিক্স বার্নার একটু বেশি বেশি দেওয়া সব কিছুই দেখা এটা দেখা যাচ্ছে।
সব কিছুই বেশি বেশি দেওয়া আছে এটাতে, যেহেতু বড় সেহেতু সব জিনিসই একটু বেশি দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখাতে চাইছি এটাতে কিন্তু, হ্যাঁ এটাতে কিন্তু আপনার গ্রিলের যে অপশনটা আছে, দেখেন এখানে কিন্তু একটা ট্রে দেওয়া আছে, নেট দেওয়া আছে।
ওভেনটা দেখেন এই যে।
এই নেটের ভিতরে কিন্তু আপনি চাইলে আপনি আস্ত খাসি কিন্তু গ্রিল করতে পারবেন, ঠিক আছে।
জি জি দেখেন কত বিশাল সাইজের।
বা শাস্তি করতে পারবেন। এটাতে কিন্তু বড় হাঁড়ি বসাইতে পারবেন, ঠিক আছে।
জি,
একটা দেখাইলাম, এখানে একটা আছে দেখেন, এটা হলো গ্রিল, এটা মুরগিটা ঘুরবে, মুরগি বা চাইলে আপনি একটা আস্ত খাসি কিন্তু আপনি এখানে আপনি গ্রিল করতে পারবেন।
রোটেট। হুম, গ্রিল করতে পারবেন।
হ্যাঁ, এরপর আপনি বেকিংয়ের জন্য ট্রে দেওয়া আছে দেখেন, এই যে একটা ট্রে দেওয়া আছে, এটাতে চাইলে আপনি বিভিন্ন রকমের খাবার, বিস্কিট, পিৎজা এগুলো বড় বড় করতে পারবেন।
আচ্ছা,
আর এখানে আপনি একটা কথা প্রশ্ন করছিলেন যে এটা লাইন গ্যাস না বোতল গ্যাস চালাতে পারবেন।
জি, বোতল গ্যাসও চালাতে পারবেন।
এটা লাইন গ্যাস চালাতে পারবেন, বোতল গ্যাসও চালাতে পারবেন, অপশন দেওয়া আছে, ঠিক আছে, ও মেনু দেওয়া আছে।
ম্যানুয়াল বুক দেওয়া আছে, এটা দেখে দেখে কিন্তু আপনি সব বুঝে চালাইতে পারবেন।
হ্যাঁ, এবং আপনার এই, এই নজরগুলো আপনার এর সাথে ফ্রি পাবেন, এই নজরগুলো দেওয়া আছে, ঠিক আছে।
ও, আলাদা নজল দেওয়া আছে। আচ্ছা,
আর এই প্যাকেটটার ভিতরে আপনার পায়া দেওয়া আছে, ঠিক আছে, হ্যাঁ নিচে পায়া দেওয়া আছে।
মানে নিচের। হুম,
আর এই যে দেখেন, আর এখানে আপনি দেখেন নিচে দেখেন দুইটা ফ্যান দেওয়া আছে, দেখেন, হ্যাঁ দুইটা ফ্যান দেওয়া আছে।
বিশাল বিশাল সাইজের দুইটা ফ্যান দেওয়া আছে। ওভেনে কি কি কাজ করা যাবে এটাতে ভাই?
আপনাদের এটাতে আপনার পিৎজা, বার্গার, কেক, বিস্কিট, ঠিক আছে, মুরগি গ্রিল, আপনি এমন কোনো আইটেম নাই যে আপনি করতে পারবেন না ওভেনে।
হুম, আচ্ছা,
আর চুলাতে তো আপনি রান্না করতে পারবেন, সব আইটেম রান্না
চুলাতে রান্না করবেন, ওভেনে আপনার যাবতীয় যে বেকিং আইটেমগুলো এগুলো করতে পারবেন।
এগুলো করতে পারবেন, রাইট।
আচ্ছা,
সব কিন্তু আপনি এর ভিতরে আরাম করতে পারতেছেন। এটা এমন একটা ওভেন যে ওভেনটা আপনাকে রান্নার সব রকমের, মনে করেন বুয়া, আপনার বুয়া লাগতেছে না রান্না করার জন্য, ও কিন্তু আপনি সব রান্না বান্না করে দিতে পারবে, ঠিক আছে।
জি জি জি,
দেখেন এই হলো আপনার ওভেনটা। আমরা সব যদি, আর এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হলো চুলার জন্য, আর এই তিনটে হলো ওভেনের জন্য, এক দুই তিন।
হুম, তিনটে হলো ওভেনের জন্য।
হুম, অনেকে আমাদের কাছে মেজারমেন্টটা জানতে চান, ঠিক আছে।
আচ্ছা, জি জি জি,
এই যেমন আমি এখান থেকে মেজারমেন্টটা দেখাই দিচ্ছি, দেখেন পঁয়ত্রিশ ইঞ্চি,
পঁয়ত্রিশ ইঞ্চি, এদিকে লম্বাই কিন্তু পঁয়ত্রিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ ইঞ্চি, তার মানে আপনার কিন্তু এটা ছত্রিশ ইঞ্চি হিসাবে আপনি ধরতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পাশেরটা দেখাই দিচ্ছি, পাশে হলো আপনার চব্বিশ ইঞ্চি, দুই ফিট, হাইট আছে তিরিশ ইঞ্চি, কিন্তু আপনাকে হাইটটা আপনি ধরে নিতে হবে চৌত্রিশ ইঞ্চি, কারণ এখানে পায়া আছে, এখানে পায়া আছে চার ইঞ্চি পায়া আছে, তার মানে চৌত্রিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি উপরে। হ্যাঁ, পায়া আছে। হুম, জি,
আপনাকে মনে রাখতে হবে যে আপনার হাইট চৌত্রিশ, আপনার যে লম্বা আছে আপনার ছত্রিশ, আর আরে আছে আপনার চব্বিশ, ঠিক আছে।
চব্বিশ।
সেম আমরা এখানে কিন্তু একটা ফোর বার্নার দেখাবো,
আচ্ছা, ফোর বার্নার ওভেন আছে এখানে। আমরা দেখলাম কিন্তু এতক্ষণ সিক্স বার্নারটা, এর থেকে যারা একটু ফ্যামিলি ছোট তাদের জন্য কিন্তু আবার ফোর বার্নারও আছে।
ফোর বার্নারটা, এই ফোর বার্নারটা এটা কিন্তু আপনার কর্নেল ব্র্যান্ডে দেখেন,
হ্যাঁ, আগেটা ছিল মিয়াকো ব্র্যান্ডের,
আগে ছিল মিয়াকো ব্র্যান্ডের, এটা ফোর বার্নার কর্নেল ব্র্যান্ডের।
কর্নেল ব্র্যান্ডের।
মিয়াকো ব্র্যান্ডের কিন্তু ফোর বার্নার আমাদের কাছে আছে।
সমস্যা নেই, আপনারা যদি মিয়াকোর মধ্যে ফোর বার্নার নিতে চান সেটাও নিতে পারবেন।
তারপরে আসলে আমি এটা শেষ করে যাই, এটার প্রাইসটা আমরা বলে দিই আপনাদের, কারণ এটার প্রাইসটা ছিল কিন্তু আমাদের আপনার এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ ছিল আমার এটার প্রাইস, কিন্তু এটা কিন্তু এখন আপনাদের ডিসকাউন্ট থাকবে, আমি বলে দিচ্ছি, কারণ যেহেতু আমাদের নতুন শোরুম সেই জন্য কিন্তু এটা বিশাল ডিসকাউন্ট থাকবে, যেটা আনবিলিভেবল ঘটনা, আপনারা কিন্তু কল্পনা করতে পারবেন না এত কম প্রাইসে কীভাবে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা একবার বলে যাই, এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, নতুন শোরুম।
কিন্তু এই প্রাইসটা কিন্তু আপনি এক মাস পর্যন্ত থাকবে, বলে দিচ্ছি। এই ভিডিওটা বারবার যারা দেখবেন টেনে দেখবেন না, এই ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন।
জি,
কারণ আমাদের এই যাত্রাবাড়ির শোরুম উপলক্ষে ঠিকানাটা বলে দিই, দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পিছনে।
আচ্ছা,
এবং যদি আপনারা চৌরাস্তা থেকে আসেন, মানে যাত্রাবাড়ির মোড় থেকে আসেন, তাহলে দয়াগঞ্জের যে রুটটা আছে এখান থেকে মাত্র দুই মিনিট হাঁটলেই পেয়ে যাবেন হাতের ডান দিকে ডিএনএ স্টোর লিমিটেড, ঠিক আছে।
যাত্রাবাড়ির মোড় থেকে। হুম, ডিএনএ স্টোর। হ্যাঁ, আচ্ছা,
তো এইটার প্রাইস আমাদের ছিল এক লাখ পঁয়ত্রিশ, কিন্তু এখন আমরা দিচ্ছি অনলি পঁচাশি হাজার টাকা মাত্র, মাত্র পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার বলে দিচ্ছি
মাত্র পঁচাশি হাজার টাকা। ভাই নতুন শোরুম দিচ্ছেন, আবার তো
না, একশো পার্সেন্ট পাবে, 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 ঠিক আছে।
পাবে
হ্যাঁ, মাত্র পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার বলে দিচ্ছি,
এক লাখ তিরিশ থেকে পঁচাশি হাজার, বিশাল ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট এটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে এই পাশে আছে চার বার্নারেরটা, ফোর বার্নার।
এরপরে ফোর বার্নার এবং মিয়াকো কিন্তু সেম ফোর বার্নারটা আছে আমাদের।
মিয়াকোর ফোর বার্নারেরটা কত দাম হবে ভাই?
মিয়াকো ফোর বার্নারটা আমাদের ওটা রেট ছিল আপনার সেভেন্টি ফাইভ, এবং এই সেভেন্টি ফাইভ অনেকে কিনছেন, কিন্তু এই নতুন শোরুম উপলক্ষে দাম থাকবে অনলি পঞ্চান্ন হাজার।
হুম
কর্নেলের ফোর বার্নারটা দেখেন, এই কর্নেলের ফোর বার্নারটা কিন্তু সেম, এই দেখেন ওই ভিতরে যা আছে সব সেমই, হ্যাঁ এভরিথিং সবই সেম, কিন্তু এটাতে বার্নার একটা কম, হ্যাঁ বার্নার সরি এটা তো সিক্স দেখেছি, এটা হলো ফোর, এটাতে চারটা বার্নার, ঠিক আছে।
হুম হুম ফোর ফোর। আচ্ছা,
এই যে কর্নেল, এই যে তার্কিশ, ঠিক আছে, made in Turkish, জি।
হুম, মেড ইন Turkey,
আর এটা কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি এটার প্রাইস ছিল আমাদের সেম সেভেন্টি ফাইভ, কিন্তু এটাও ডিসকাউন্ট দিয়ে আপনার কাছে অনলি পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন বলে দিচ্ছি।
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকা।
আমাদের এই প্রাইসগুলো সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে।
আপনারা চাইলে কিন্তু মার্কেট যাচাই করে আসতে পারেন, একদম গ্যারান্টি দেওয়া।
অবশ্যই
এই প্রাইসে আসলে এখন পর্যন্ত কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, ফাইভ বার্নার, এটাও কর্নেলের।
এরপর দেখাচ্ছি ফাইভ বার্নার কর্নেল, হ্যাঁ এটা কর্নেলের, তবে এটাতে আপনি টেরেটা পাবেন একটা। এবার দেখেন এই যে আমাদের এই যে নবগুলো দেখেন, এই নবগুলো নবগুলো কোয়ালিটি ভালো, ঠিক আছে।
হুম,
এটা আপনার একটা চুলার, ঠিক আছে। এখানে অটো ফায়ারের সিস্টেমটা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখেন এটা আবার এই গোল্ডেন কালার করা আছে, এটা পিতল, পিতলের গোল্ডেন কালার বলতে পিতলের, দেখাই দিচ্ছি আপনাকে, এটা পিতলের।
পিতলের বার্নার,
এই যে দেখেন made in Italy, made in Italy, ঠিক আছে।
made in Italy.
এই যে দেখেন মেড ইন ইটালি, আর এটা অনেক হেভি, দেখেন অনেক হেভি, অনেক হেভি, পিতল, অরিজিনাল পিতল, ঠিক আছে।
ও অনেক ওয়েট, অনেক। আচ্ছা, তো ফাইভ বার্নারের এটার প্রাইস কত হবে?
এটা সবগুলো আমাদের এটার প্রাইস ছিল এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ হাজার টাকা ছিল প্রাইস,
হ্যাঁ এক লাখ পঁচিশ হাজার টাকা ছিল প্রাইস, কিন্তু এখন আমরা এটা দিয়ে দিচ্ছি অনলি সেভেন্টি ফাইভ, মাত্র পঁচাত্তর হাজার, যেটা এক লাখ পঁচিশ ছিল, এখন হলো পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। এক লাখ পঁচিশ ছিল, পঁচাত্তর হাজার টাকা।
এটার মাপটা কিন্তু সেম, উপরে চৌত্রিশ, এদিকে চব্বিশ, এদিকে ছত্রিশ, সেম মাপ, হ্যাঁ মাপ সেম, ঠিক আছে।
হুম, সেম মাপ। হ্যাঁ, আচ্ছা, এটাতে শুধু ফাইভ বার্নার, আর এই পাশে এটা দেখালাম সিক্স বার্নার। তো ভাই লোকেশন কয়েকবার বলছি, আমাদের যেহেতু নতুন শোরুম, তারপরও আরেকবার বলে দেন, কারণ সবাই জানে যে আমরা নিউ মার্কেটের ব্যবসায়ী।
হ্যাঁ
তো এরপরে আমরা যে যাত্রাবাড়ি চলে আসছি এটা তো আর সবাই জানে না।
না, যাত্রাবাড়ি চলে আসছি তা না যে আমি নিউ মার্কেট ছেড়ে দিচ্ছি, হ্যাঁ নিউ মার্কেট, নিউ মার্কেট আমাদের শোরুম আছে, তবে ছোট, ঠিক আছে।
না, নিউ মার্কেট তো ছেড়ে দেয়নি, কিন্তু যাত্রাবাড়ি আশেপাশে যারা আছে এদের জন্য তো সুবিধা হলো। জি,
আমি যদি ছোটো ছোটো করে ফেলছি, এখন বড় শোরুমটা আমাদের যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, আইডিয়াল স্কুলের পিছনে, এবং চৌরাস্তা থেকে মাত্র দুই মিনিট হাঁটলেই ডিএনএ স্টোর, ঠিক আছে, একদম সহজ লোকেশন।
যাত্রাবাড়ি। জি জি, আচ্ছা আচ্ছা। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।